আর আজকে যে আমি দামটা বলবো, দামটা থাকবে একদম ধামাকা অফার, আপনার পাইকারি দামে আপনার খুচরো নিতে পারবেন। এই একটা হলো কাঠালি কালারের ভিতরে, সি গ্রিন কালার, হ্যাঁ, আর একদম টকটকে লাল কালার। এই রঙের আপনার হান্ড্রেড পার্সেন্ট রঙের গ্যারান্টি দেওয়া আছে।
সবগুলো
একটা যে ওনার সাইজ দিয়েছে সেই সাইজটা আলহামদুলিল্লাহ অনেক বড় দিচ্ছে এবং বিশাল।
ভাই
আর প্রত্যেকটা ওনার কিন্তু কারুকাজগুলো দেখছেন সম্পূর্ণ কাজ করা, এবং কি অল ওভার চারোপাশে কিন্তু কাজ করা দেওয়া। দেখেন, দেখছেন বন্ধুরা, দেখেন কালারগুলো অনেক সুন্দর কাজ করা। আর এই দেখেন নিচের পাইটা দেখছেন, যে পাইটা কিন্তু সম্পূর্ণ কাজ করা এবং হাতার সাথে কমেন্ট করা দেওয়া আছে। দশ পিস বিশ পিস নিলে যে দামটা দিয়ে আজকে আমরা আজকে এক পিস নিলে আপনি এটা দাম দেবো, এবং কি দামের সাথে একটা স্পেশাল গিফট আছে, সেই গিফটটা আমি পরে বলে দিচ্ছি। আর চারটা কালার যে প্রত্যেকটা কালার ফালানোর মতন তা না, প্রত্যেকটা কালার সুন্দর। এটা পিঙ্কের ভিতরে, এটা হালকা বিস্কিটের ভিতরে। এসব কালার যদি আপনি শ্যামলা হন অথবা ফর্সা হন অথবা কালো হন, প্রত্যেকটা রঙের মানুষের সাথে এটা মানাবে। প্রত্যেকটা রঙের গ্যারান্টি আছে, রঙের সাথে কালারের গ্যারান্টি আছে, এবং কি এবং প্রত্যেকটা কালার রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। কোনো প্রকার যদি রং উঠে যায়, পিন নষ্ট হয়ে যায়, আপনি নিয়ে আসবেন, সাথে সাথে আমরা টাকাটা ব্যাক করে দেবো। যদি কেউ চান যে ভাই আমি বিয়ে অনুষ্ঠানের জন্য অথবা গায়ে হলুদের জন্য আমি ব্যবহার করতে চাই, আমার একটা ডিজাইন লাগবে দশ পিস, পনেরো পিস, বিশ পিস, আমাদের কাছে বললে আমরা দিতে পারবো ইনশাল্লাহ, আমাদের কাছে অ্যাভেলেবেল দেওয়া যাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। আর আজকে আমি দেখাবো সব নতুন কালেকশন। ভাই এখন যে ওকেশনাল সময়টা, এখন অনেক বিয়ে বাড়ি, অনেক অনুষ্ঠান, অনেক কিছু থাকে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে ভাই আমাদের অনেক ম্যাচিং করে অনেক কালারফুল অনেক প্রিন্টের থ্রি পিস লাগে। ভাই আমরা অনেক সচরাচর যে প্রিন্টগুলো দেখি, সেই থ্রি পিসগুলো দেখি অনেক সুন্দর হয়ে থাকে, কিন্তু আজকে যে থ্রি পিস তার চেয়ে বেশি সুন্দর। দেখেন ভাই আমি কালারগুলো দেখা দিই, প্রত্যেকটা যে আপনার থ্রি পিসের চারটা করে কালার পাবেন। আর চারটা কালার যে প্রত্যেকটা কালার ফালানোর মতন তা না, প্রত্যেকটা কালার সুন্দর। এটা পিঙ্কের ভিতরে, এটা হালকা বিস্কিটের ভিতরে। এসব কালার যদি আপনি শ্যামলা হন অথবা ফর্সা হন অথবা কালো হন, প্রত্যেকটা রঙের মানুষের সাথে এটা মানাবে। প্রত্যেকটা কালার কিন্তু দেখতে অনেক সুন্দর সুন্দর কালার। তার পাশে আসে এটা একটা বাটিক কালার। ভাই আমরা কেউ প্রিন্টে চাই, কেউ চয়েস তো আবার একরকম না, বিভিন্ন চয়েসের মতন হয়ে যায়। সেক্ষেত্রে আমরা নিয়ে আসছি বাটিকের কালার। বাটিকে পাবেন চারটা কালার, চারটা কালার সুন্দর, সবগুলো মার্জিত কালারে। এই একটা হলো কাঠালি কালারের ভিতরে। এই পাশে একটা আছে যেটা আপনার দেখতে একদম টকটকে লাল কালার। এই রঙের কালারে যদি আপনি যেই পড়ুক আর যে কালারে যে রঙের মানুষই পড়ুক কেন, দেখতে অনেক সুন্দর লাগবে। এখানে একটা আছে, এটা আছে সি গ্রিন কালার, হ্যাঁ। আর প্রত্যেকটা কালারে কিন্তু প্রত্যেকটা কাপড় যে দেখতেছেন সবগুলো কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট রঙের গ্যারান্টি দেওয়া আছে। ভাই বলবেন যে ভাই রঙের গ্যারান্টি আপনি কিভাবে দেবেন? আপনি হয়তো বা বিশ্বাস করবেন না, এগুলো যে প্রত্যেকটা রঙের গ্যারান্টি আছে, আপনার প্রত্যেকটা প্রোডাক্ট আনতে হবে না। আপনি শুধুমাত্র রং উঠে রঙের যে পানিটা, সেই পানিটা দেখাবেন, আপনাদের টাকাটা বিকাশ করে আমরা পেমেন্ট ব্যাক করে দিয়ে দিব। এটা হলো সি গ্রিন কালার, এখানে আছে ব্ল্যাক কালারের ভিতরে। আর প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর কালার। আমি এটা আপনার প্রোডাক্ট খুলে দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন যে জিনিসটা আসলে কত সুন্দর, হুম কত সুন্দর, কতটা মার্জিত। যদি আপনারা চান এটা আপনার জন্য কোনো বিয়ে বাড়ির জন্য, কোনো অনুষ্ঠানের জন্য একসাথে আপনারা অনেক বেশি করে অর্ডার দিতে পারবেন। আমরা পাইকারিও সেল করে থাকি এবং খুচরাও সেল করে থাকি। আপনি আজকে যে দামটা বলবো সেটা খুচরা পাইকারি দামে খুচরা পাবেন প্রত্যেকজন। হ্যাঁ দেখাই দিচ্ছি আজকে এটা আমি দেখাই। এটা হলো বুকের কাজটা, এটা হলো বুকের উপরে কাজ থাকবে। হ্যাঁ ব্যাক পার্টে থাকবে, এটা ব্যাক পার্টের পিঠে এখানে একটা কাজ থাকবে, যে কাজটা আপনি হলো পিছনের সাথে সামনের সাথে পিছনে ম্যাচিং করা থাকবে। তারপর নিচে যে কাজটা দেখেন, নিচে কাজটা কিন্তু অনেক সুন্দর একটা কারুকাজ করা আছে এবং ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর দেখতে। হুম আর হাতার যে কাজটা দেখেন, হাতার কাজটা দেওয়া আছে সম্পূর্ণ বড় সাইজ। হয়তো বা বলবেন যে ভাই ফুল হাতা, তাহলে আপনার ফুল হাতা ব্যবহার করতে পারবেন, শর্ট হাতা ব্যবহার করতে পারবেন, থ্রি কোয়ার্টার হাতাও ব্যবহার করতে পারবেন। আর প্রত্যেকটা কালার কিন্তু আমি বলে দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট রঙের গ্যারান্টি আছে। এটা হলো, ওটা দিল বডি। এই দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু বড় সাইজের ভাই, বলতে পারেন ভাই ওড়না কি ছোট সাইজ? না ভাই, একটা যে ওড়না সাইজ দিয়েছে সেই সাইজটা আলহামদুলিল্লাহ অনেক বড় দিয়েছে এবং বিশাল। আর প্রত্যেকটা ওড়না কিন্তু কারুকাজগুলো দেখছেন সম্পূর্ণ কাজ করা এবং কি অল ওভার চারোপাশে কিন্তু কাজ করা দেওয়া। দেখেন দেখছেন একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ে। এগুলো যদি কারো ছুলে ডাস্ট অ্যালার্জি যদি থাকে, সমস্যা থাকে, এগুলো পরলে মনে হয় না এগুলো প্রবলেমে কোনো ফেস করবেন। এটা হলো আপনার ওড়না গেছে। আর আপনার সালোয়ার যে পাবেন, সালোয়ার পাবেন হান্ড্রেড পিওর কটন কাপড়ে এবং কি একদম বড় সাইজে দেখেন ব্ল্যাক কালার, মার্জিত ব্ল্যাক। এটা কোনো আপনার সালোয়ারের কাপড়। আর সালোয়ার কাপড় পাবেন আপনার সোয়া দুই গজ, যে এটা ফ্রি সাইজ, আপনার যে কোনো সাইজের মানুষের হয়ে যাবে। হ্যাঁ, এটা হলো আপনার ব্ল্যাক কালারের ভিতরে। আমি আরেকটা কালার খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। ভাই কাঠালি কালারটা আমি দেখাই, কাঠালি কালার একদম আনকমন কালার এবং কাঠালি কালারটা অনেক চাহিদা, অনেক অনেক কাস্টমারকে রিভিউ পাইছি। আর আমরা ইনশাল্লাহ আপনার আমাদের ভিডিওটা আপনার পরে দেওয়া হয়ে গেছে, আমাদের ভিডিওর আগে আমরা অনেক কিছু সেল করে দিয়েছি। এই কালারটা অনেক সেল হয়েছে আমাদের। আমি আপনার কালারটা দেখাই দিই, কালারটা অনেক সুন্দর একটা কালার দেখেন, যেতেই মানুষ হোক, যে কালার মানুষ হোক, শ্যামলা ফর্সা প্রত্যেকটা মানুষ কিন্তু বুঝবে। আর দেখেন কালারগুলো অনেক সুন্দর কাজ করা। আর এই দেখেন নিচের পাইটা দেখছেন, যে পাইটা কিন্তু সম্পূর্ণ কাজ করা এবং হাতার সাথে কম্বাইন করা দেওয়া আছে। আর হাতা আপনি যে কোনো সাইজে আপনার হাতা ব্যবহার করতে পারবেন। যে ব্যাক সাইডে কাজ করা আছে, ব্যাক সাইডে কিন্তু ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, যেটা ব্যাক হিলে পড়বে। হুম এটা হলো আপনার গেল বডিটা। এই যে এটার ওড়নাটা দেখেন, এটা ওড়না কিন্তু হবে ছয় হাত ওড়না। আপনি ছয় হাত ওড়না মেপে নেবেন কিন্তু। আর আমি একটা জিনিস বলে দিই যে আপনারা হয়তো বলবেন যে ভাই আপনি যে দিতেছেন ভাই জিনিস কীরকম, বা এটা প্রত্যেকটা জিনিস হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় হবে এবং কি রঙের তো গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট পাবেন, প্রত্যেকটা জিনিসের রঙে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হলো ওড়না সাইজটা দেখতেছেন, এটা হলো সালোয়ার। সালোয়ার কিন্তু প্রত্যেকটা সালোয়ার কিন্তু আপনি সোয়া দুই গজ করে পেয়ে যাবেন ফ্রি সাইজের। আর আমি এটা খুললাম না, এখানে কালারগুলো দেখা যায়, এখানে লাল কালার দেওয়া আছে এবং সি গ্রিন কালার দেওয়া আছে। হ্যাঁ, তার পাশাপাশি এটা দেখলাম বাটিক, তারপরে প্রিন্টের ভিতরে। আর এই প্রিন্টের কাপড় ভাই আমরা এভেলেবেল দেখি যে আপনার নর্মাল যে সুতি কাপড়ের ভিতরে, কিন্তু আজকে যে কাপড় দেখা যাচ্ছে এটা কিন্তু খাদি কাপড়ের প্রিন্ট করা। ভাই প্রিন্ট করা বলতে ভাই বুঝবেন যে ভাই রং উঠে যাবে ভাই, এগুলো প্রত্যেকটা কিন্তু দেখতেছেন কিন্তু প্রত্যেকটা রঙের গ্যারান্টি আছে, রঙের সাথে কালারের গ্যারান্টি আছে এবং কি এবং প্রত্যেকটা কালার রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। কোনো প্রকার যদি রং উঠে যায়, প্রিন্ট নষ্ট হয়ে যায়, আপনি নিয়ে আসবেন, সাথে সাথে আমরা টাকাটা ব্যাক করে দেবো, অথবা আমাদের শুধু দেখাবেন তারপর টাকাটা আমরা বিকাশ করে ব্যাক করে দিয়ে দেবো। দেখছেন কত সুন্দর কাজ করা ভাই, দেখতেন তো আসলে অনেক সুন্দর। নিচে দেখেন, নিচে কত সুন্দর একটা পায়রে কাজ করা দেওয়া আছে, হাতায় ডিজাইন দেওয়া আছে। এটা হলো আপনার হাতার কাজের জন্য। হ্যাঁ, এটা হাতার কাজের জন্য ব্যাক সাইডে দেখা দিই, ব্যাক সাইডে কিন্তু আপনি প্রিন্ট পাবেন, ব্যাক সাইডে নিচের সাইডে প্রিন্ট পাবেন, অল ওভার প্রিন্ট করা। এটা হলো আপনার বডি কাজ গেল। এই দেখেন আপনার হলো দেখাচ্ছি আমি এখন ওড়নাটা, ওড়নাটা ভাই পাবেন পাঁচ হাত। হ্যাঁ, এটা খাদি কাপড়ের ওড়না তো তাই একটু সাইজটা ছোট হচ্ছে, অন্যান্য সুতি কাপড়ের ওড়না থাকে ছয় হাতে, এটা পাবেন পাঁচ হাতের আপনি ওড়না। এটা অল ওভার প্রিন্ট কাজ করা, অল ওভার প্রিন্ট কাজ করা এবং হান্ড্রেড পার্সেন্ট খাদি কাপড়। আপনি কাপড় দেখে নেবেন। হ্যাঁ, আর রঙের তো গ্যারান্টি আছে হান্ড্রেড পার্সেন্ট। যদি কেউ প্রমাণ করতে পারে, কারো যদি রং উঠে যায় আপনি রংটা দেখাবেন, রঙের পানিটা দেখাবেন আর কার টাকাটা ব্যাক করে নিয়ে যাবেন। এটা হলো আপনার যেহেতু সোয়া দুই গজ সালোয়ার কাপড় দেওয়া আছে। হ্যাঁ, প্রত্যেকটা কাপড়ের সালোয়ার কাজ, সালোয়ার কাপড় ম্যাচিং করে দেওয়া আছে, মানে কালারের সাথে ম্যাচ করে কাপড় দিয়ে দিবে সালোয়ার কাপড়। আর এটা কালার পাবেন আপনার চারটা। যদি কেউ চান যে ভাই আমি বিয়ে অনুষ্ঠানের জন্য অথবা গা হলুদের জন্য আমি ব্যবহার করতে চাই, আমার একটা ডিজাইন লাগবে দশ পিস, পনেরো পিস, বিশ পিস, আমাদের কাছে বললে আমরা দিতে পারবো ইনশাল্লাহ, আমাদের কাছে অ্যাভেলেবেল দেওয়া যাবে। আর আজকে যে আমি দামটা বলবো, দামটা থাকবে একদম ধামাকা অফার, আপনার পাইকারি দামে আপনার আপনার খুচরো নিতে পারবেন। দশ পিস বিশ পিস নিলে যে দামটা দিই আজকে আমরা, আজকে এক পিস নিলে আপনি এটা দাম দেবো, এমনকি দামের সাথে একটা স্পেশাল গিফট আছে, সেই গিফটটা আমি পরে বলে দিচ্ছি। পছন্দ এই কালারটা আমি অনেক খুব পছন্দ করি, হয়তো অনেকজন পছন্দ করতে পারে, হ্যাঁ, কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু চারটা কালার, চারটা কালার কিন্তু সুন্দর। দেখেন ভাই কাজ করে দেখছেন ভাই, বুকের কাজটা কিন্তু অনেক সুন্দর কাজ করে দিয়েছে, খাদি কাপড় প্রিন্ট করা, আর প্রিন্টে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া থাকবে। হ্যাঁ, এটা হলো হাতার কাজ দেওয়া, এটা হলো হাতার কাজ, এবং এই সাইডের পিছনে দেখেন ব্যাক সাইডে কাজটা কত সুন্দর, ব্যাক সাইডে থাকবে প্রিন্ট ওভার কাজ করা থাকবে। এটা হলো বডিটা গেল, এখানে সেম পাবেন পাঁচ হাতে একটা ওড়না পাবেন, ওড়নাটা কিন্তু অল ওভার প্রিন্ট করা, আর খাদি কাপড় কিন্তু অরিজিনাল সুতি খাদি। হ্যাঁ, এটা সুতির থেকে অনেক সুন্দর একটা কাপড়, কটন, কটন ফেব্রিক্সের ভিতরে হয় খাদি কাপড়। এটা পাবেন পাঁচ হাত, অল ওভার প্রিন্ট করা থাকবে, কাপড়ে কিন্তু প্রত্যেকটা রং কষে গ্যারান্টি থাকবে। আর এখানে যে সালোয়ার থাকবে, সালোয়ার থাকবে দুই সোয়া দুই গজ, এবং কালার প্রত্যেকটা কালার সাথে ম্যাচিং করা থাকবে। এখান থেকে পিঙ্ক কালার দেওয়া আছে, প্রত্যেকটা কালার সুন্দর, আপনার যদি যার যার লাগে আপনি নিতে পারবেন। আপনার হলো টি আর কালেকশন, পূর্ব রসুলপুর এক নম্বর গলি, কামরাঙ্গীরচর, ঢাকা। এবং কি এখানে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, এবং ডিসক্রিপশনে আমার নম্বর দেওয়া থাকবে, চাইলে আপনি সরাসরি দোকানে আসতে পারেন। কেউ যদি চান যে না আমি ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে চাই, তারা আপনি যোগাযোগ করে নিতে পারবেন। আর আজকে যে আমি দামটা দিব, দামটা তুমি একদম রিজনেবল দাম দিব, যে পাইকারি যে দামগুলো পাবেন পাইকারি দামে আজকে খুচরো দিব। ছয় পিস দশ পিস নিলে যে দামটা দিই, আজকে আপনার প্রত্যেকটা এক পিস নিলে আপনি এই দামটা পাবেন। আজকে দাম থাকবে মাত্র ছশো টাকা, অনলি ফর মাত্র থাকবে ছশো টাকা। ভাই এটা যদি এইগুলো থ্রি পিস যদি আপনি যদি নর্মালি যদি আপনি নিউ মার্কেট অথবা গাউসিয়া এরিয়া থেকে কিনতে চান, সেক্ষেত্রে বারোশো থেকে এক হাজার টাকা আপনি নিতে হবে। সেক্ষেত্রে আমি ডিসকাউন্ট দিতে মাত্র ছয়শো টাকা। আর একটা কথা বলছিলাম যে ভাই আপনি যে দামটা বলবো ধামাকা অফার, এবং অফারের সাথে স্পেশাল গিফট আছে। স্পেশাল গিফট হলো কেউ যদি চান তিন পিস থ্রি পিস নিতে, তিন পিস থ্রি পিস নিলে সম্পূর্ণ বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। ভাই তিন পিস তো কেউ নিতে চাইবে না, বলবেন আমি তিন পিস দরকার নেই, দুই পিসের জন্য। ভাই যদি কেউ চান যে একটা বাটিক নেবেন এবং একটা প্রিন্ট নেবেন খাদি কাপড়ে, দুই পিস যদি অর্ডার করেন, দুই পিস দুই পিস অর্ডার করলে সারা বাংলাদেশে আপনি ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন। আর সরাসরি কেউ যোগাযোগ করার জন্য বলে দিলাম আমার দোকান নম্বর টি আর কালেকশন, এখানে ইমো নম্বর দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নম্বর দেবো, সহজে যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আগামীতে আবার সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। আজকের জন্য বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।